Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ঠিক আছে, যান।
চেক প্রদান করা হলো। আমাদের বড়ঞা থানার ওসি সাহেব ভারপ্রাপ্ত সম্মানীয় অতনু দাস মহাশয় এবং আমাদের বিডিও সাহেব গোবিন্দবাবু ছিলেন এবং আমি থেকে চেক একান্নটা পুজো কমিটি যিনি আছেন সেক্রেটারি তাদের হাতে চেক তুলে দেওয়া হলো। দেখুন, আবেদন সংখ্যা প্রচুর, সেগুলো ভেরিফাই করা হচ্ছে। ভেরিফাই করে যেগুলো প্রাচীন পুজো এবং যেগুলো অত্যন্ত প্রয়োজন সেই অনুপাতে ভেরিফাই করে আবার আর এক লট দেওয়া চেষ্টা চলছে। আমি প্রথমেই বলতে চাই যে পাক শারদীয়ার শুভেচ্ছা আমার বড়ঞার সমস্ত আপামর জনসাধারণকে। ভালোভাবে পুজো কাটান, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, কোনো রকম প্রলোভনে পা না দিয়ে উৎসবে মাতুন। আর আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা আমাদের বাংলার প্রতি ভালোবাসা, ওনাদের যে অগাধ এই পুজো নিয়ে যে উচ্ছ্বাস, তার সব প্রতিদান তারা এই আমাদের বড়ঞা ব্লক তথা আমাদের সারা বাংলা জুড়ে সেটা দেখিয়েছেন। এবং আমিও বড়ঞা সমস্ত জনসাধারণকে এই পুজো শুভেচ্ছা জানাচ্ছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.